যে একটা বুথের 1200-র উপর ভোটার হলে বুথটার আমরা পরিবর্তন করব, 2 কিলোমিটারের মধ্যে নতুন বুথটা হবে। আমি বললাম, 2 কিলোমিটার দূরে গিয়ে একটা লোক ভোট দিতে যাবে? তার মানে আপনারা কি চাইছেন, যে লোকেরা যাতে ভোট দিতে না যায়? প্রথম কথা হচ্ছে ভোটার লিস্ট থেকে নাম কাটার চেষ্টা করছে, দ্বিতীয় হচ্ছে বুথ কেন্দ্রটাকে 2 কিলোমিটার দূরে পাঠিয়ে দিতে চাইছে। তাহলে আপনাদের অরিজিনাল উদ্দেশ্যটা কি? আমরা বলবো, তখন আমাকে জিজ্ঞেস করছে, আপনাদের কোথায় আপত্তি? আমার 2 কিলোমিটারে আপত্তি। আমাদের আপত্তি 2 কিলোমিটার কথাটা। আপনারা আমাদের আপত্তি রেজিস্টার্ড করুন। বাঙালিকে অপমান করছে। আচ্ছা, আপনারা ভাবুন তো, আমরা যারা বাংলায় বসবাস করি, আমরা কোনোদিন ভেবেছি যে আমাদের এলাকায় আমরা বাংলার মানুষ, বাঙালি, আমার এখানে ওই অবাঙালি থাকে, তার উপর অত্যাচার করব? আমরা জীবনে কোনোদিন ভেবেছি? কারণ আমরা এরকমভাবে বড় হইনি। আমরা বড় হয়েছি একসাথে, আমরা খেলাধুলো করেছি একসাথে, আমরা পড়াশোনা করেছি একসাথে, আমরা আড্ডা মেরেছি একসাথে। কারণ এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার সংস্কৃতি। তাই যখন বিহারের বিজেপি সাংসদ বলে যে বিহার ইউপির 2 কোটি মানুষ বাংলায় আছে এবং তারা সুরক্ষিত আছে, তখন আমরা গর্ব করে বলি, এটাই মমতা ব্যানার্জির বাংলা। আমার মমতা ব্যানার্জির বাংলায় সবাই সুরক্ষিত থাকবে।